বানাচ্ছি jhal poa pitha। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি গতকাল বিকেলে কি করব ভাবছি বলেছিলাম, তারপর ডিসাইড করলাম ঝাল ঝাল কিন্তু সহজ কোনো একটা রেসিপি বানাই। jhal poa pitha perfect হবে মনে হলো। তো এর জন্য নিয়েছি এক কাপ চালের গুঁড়া, কয়েকটি কাঁচামরিচ, আদা নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ, আর সাথে নিয়েছি হলুদ, মরিচ, জিরা, গরম মশলা গুঁড়া, আর হলো একটি ডিম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও নিয়েছি। তো একটা ব্লেন্ডার জারে আমি প্রথমেই পেঁয়াজ, কাঁচামরিচগুলো একটু ভেঙে দিয়ে দিলাম, আর সাথে দিব আদা। তো এটাকে একটু ভালো করে পেস্ট করে নেব। একটু মিহি পেস্টই করে নিয়েছি, তাতে করে পিঠার ব্যাটারটা খুব মসৃণ হবে। তো প্রথমেই চুলায় প্যান দিয়ে দিলাম, আর চালের গুঁড়াগুলো দিয়ে মোটামুটি যখন একটা সুন্দর স্মেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে আর ঘন ঘন নাড়তে হবে যেন গুঁড়া কোনোভাবে পুড়ে না যায়। গুঁড়া যখন হয়ে আসবে তখন সুন্দর স্মেল ছাড়বে আর একটা সুন্দর কালারও চলে আসবে। আমি গুঁড়া নামিয়ে নিলাম আর একটা প্যানে পানি বসালাম। হাত দিলে সহ্য করা যায় এমন গরম পানি হলেই হবে, খুব বেশি ফোটানো গরম পানির প্রয়োজন নেই। আর আমি ওইদিকে একটা বাটিতে গুঁড়াগুলো ঢেলে নিলাম এবং একটু ঠান্ডা হওয়ার জন্য নেড়ে দিচ্ছি। আর এদিকে আমার পানিটাও গরম হচ্ছে। এবার ভাজা গুঁড়ার সাথে শুকনা মশলা আর ডিম দিয়ে একটু মিক্স করব। আর এবার দিয়ে দিলাম যে পেস্ট করে রাখা ছিল মশলাটা সেটা। আর এটা মেশানোর পরে একটা স্মুথ do তৈরি করতে যতটুকু পানি লাগবে অতটুকু পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। আপনারা হয়তো এতক্ষণে একটা বিষয় খেয়াল করেছেন, আমি কোনো লবণ দিইনি। আমি যেহেতু খুব একটা এক্সপার্ট না, তাই আমার আগে লবণ দিলে অনেক সময় একটু হেরফের হয়ে যায়, তাই আমি পরে এ সময় দিয়ে ব্যালেন্স করে নিই। আচ্ছা, এবার তেলে একে একে পিঠাগুলো দিচ্ছি আর ভেজে তুলে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, পিঠার উপরে যে যে তেলগুলো থাকে সেগুলো যেন গরম তেলটা আসে আর তাতে পিঠাটা ফুলে সুন্দর করে। পিঠার এই পিঠো পিঠ ভাজা হয়ে গেলে, যখন পিঠা পিঠাটা ভাজা হয়ে যায় তখন একটা সাসলিকের কাঠি নিয়ে আমি পিঠাটাকে সুন্দর করে আটকে দেই এই কড়াইয়ের পাশে, যেন সুন্দর করে তেলটা ঝরে যায়। তো এভাবেই তো আমার পিঠা বানানো শেষ। এভাবে ট্রাই করে আপনারাও জানাতে পারেন কেমন লাগলো।